আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম ও এসএসসি পরীক্ষার্থীরা, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে নবম ও দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তাদের আজকে হিসাব বিজ্ঞান যে বইটি রয়েছে সেই বইটির তৃতীয় অধ্যায়ে দেখতে পাচ্ছ, তৃতীয় অধ্যায়ের এক নম্বর যে সৃজনশীলটি রয়েছে অনুশীলনী, সেই এক নম্বর সৃজনশীলটি কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে হিসাব রক্ষণ করে যাই আছে। সো দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে ব্যবসায় সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। সো আমরা এই অঙ্কটি নিয়ে আজকে কাজ করব। শিক্ষার্থীরা যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো এবং এসেই দেখছো যে আসলে তোমাদের তৃতীয় অধ্যায় করানো হচ্ছে, অবশ্যই তোমাদের দ্বিতীয় অধ্যায় শেষ করে তৃতীয় অধ্যায় করানো হয়েছে। তাইলে সেই ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, Rana's Teaching Home ব্যবসা শিক্ষা যে প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্টে চলে যাও, দ্বিতীয় অধ্যায় সৃজনশীলগুলো একদম সুন্দরভাবে দেখে নিতে পারো। আর এই ভিডিওর নিচে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার যে অঙ্কগুলোই থাকুক না কেন এই অধ্যায়ের সবগুলো অঙ্কের লিঙ্ক কিন্তু দিয়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব কোথায় বলো তো, অঙ্কে চলে যাব। সো কতে বলছে যে তোমরা দেখতে পাচ্ছ ডিসেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখে কিছু লেনদেন দেওয়া আছে। সো কতে বলছে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। সো ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে ডিয়ার স্টুডেন্টস, এখানে দেখো আমরা লিখবো একের কতে ডিসেম্বর মাসে মোট পণ্য ক্রয়ের পরিমাণ নির্ণয়। সো এটা লিখে অর্থাৎ আমাদের যা প্রশ্ন তাই আমরা হেডিং দিয়ে এখানে আমরা টাকার ঘর দিয়ে সুন্দর করে একটা ছক কাটবো, দুইটা তিনটা এন্ট্রি লেখার মতো করে একটা ছক কাটবো। এখানে আমরা লিখবো তারিখ, এখানে লিখবো আমরা টাকা, এখানে আমরা লিখবো টাকা। সো আমরা এখানে কি লিখবো তারিখ, এখানে লিখবো বিবরণ, এখানে লিখবো টাকা, এখানে লিখবো টাকা। সো আমরা দুই হাজার সতেরো সালের অঙ্ক করছি, তাই দুই হাজার সতেরো সাল লিখলাম এবং আমরা এন্ট্রিগুলো একটু পর্যালোচনা করে দেখি কোথায় কোথায় পণ্য ক্রয় বলা হয়েছে। নগদ পনেরো লক্ষ টাকা মূলধন ব্যবসায় আনা হলো, এখানে পণ্য ক্রয়ের কোনো কিছু নাই, এখানে আছে নগদান হিসাব আর মূলধন হিসাব। এখানে বলছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাপড় ধারে ক্রয় করা হলো। কাপড় যেহেতু আমার হচ্ছে একটা প্রোডাক্ট, সো কাপড় যেহেতু ক্রয় করা হয়েছে অবভিয়াসলি এটা কিন্তু আসবে, ঠিক আছে, লিখলাম। এরপর বলছে নগদে ষাট হাজার টাকার আসবাবপত্র ক্রয়। এখানে ক্রয় দেখে অনেকে বলবো যে না চলে আসবে না, আসবে না। কেন? কারণ হচ্ছে আসবাবপত্র কিন্তু আমার সম্পদ, এটা কিন্তু আমার পণ্য না, আসবাবপত্র আমার সম্পদ বৃদ্ধি করে, সেক্ষেত্রে আসবাবপত্র কোনোভাবেই কিন্তু পণ্য ক্রয়ের অন্তর্ভুক্ত নয়। সো আসবাবপত্র ক্রয় কিন্তু আসবে না, ঠিক আছে, কারণ সম্পদ ক্রয় করলে সম্পদ বৃদ্ধি পায়, এক্ষেত্রে কোনো ব্যয় সংঘটিত হয় না, আর পণ্য ক্রয় করলে ব্যয় সংঘটিত হয়। ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা, এটাও একটা ব্যয়, কিন্তু এটা এখানে কোনো ক্রয় নেই, পণ্য ক্রয় নেই। নগদে কমিশন প্রাপ্তি আট হাজার পাঁচশো টাকা, এখানেও পণ্য ক্রয় নেই, এবং লাস্টের এন্ট্রিটায় পণ্য ক্রয় রয়েছে পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা। ডিয়ার স্টুডেন্টস, এক লক্ষ বিশ হাজার টাকা। সো আমরা এইখানে করবো অঙ্কটা, ঠিক আছে। সো আমরা লিখবো দুই হাজার সতেরো সাল, এখানে আমরা লিখবো হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বর বারো। সো ডিসেম্বর বারো তারিখে আমরা লিখব ধারে কাপড় ক্রয় বা ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় কত টাকা? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে এটার সাথে কোনো ক্যালকুলেশন নাই, তাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখানে লিখলাম। এখানে আমরা লিখবো, দেখো একটা জিনিস লিখবো, সেটা হচ্ছে কত তারিখ? একত্রিশ তারিখ, পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয়। সো আবার আমাদের পণ্য ক্রয়। এখন এখানে আমাদের একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমরা যেই কাজটা করবো, এক লক্ষ বিশ হাজার টাকা আমরা লিখবো এবং এটা থেকে আমরা মাইনাস করবো, এটা থেকে আমরা মাইনাস করবো বাট্টা। বাট্টাটা কি? এক লক্ষ বিশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট। সো এটা আমরা মাইনাস করবো, এক লক্ষ বিশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট করো তোমরা। আমি এখানে একটু রাফ করি, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নেই, তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা। সো এখানে আমরা একশো দিয়ে, তাই তো? সো এখানে আমরা এটা এটা কাটি, এটা এটা কাটি, that's mean এখানে পাইতেছি হচ্ছে বারোশো। সো ইন্টু পাঁচ, তাই তো? পাঁচে শূন্য শূন্য, পাঁচ দশ শূন্য, পাঁচ একে পাঁচ ছয়, তাহলে ছয় হাজার টাকা। সো আমরা এখানে পাচ্ছি ছয় হাজার টাকা, একদম বাচ্চাকালের মতো করতেছি, যদিও আমাদের এগুলো কোনো দরকার নেই। তো আমরা ছয় হাজার টাকা কিন্তু পেয়ে গেছি। সেটা কি? সেটা হচ্ছে বাট্টা, এটা আমরা মাইনাস করব। সো এই জায়গায় আমাদের চলে আসতেছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। That's mean আমাদের পণ্য ক্রয় এখানে ঘটছে হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। বাট্টা থাকলে, অর্থাৎ যেই টাকাটা আমার বাট্টা থাকবে সেই টাকাটা মাইনাস করতে হবে। যদি পাঁচ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয় বলে, অবশ্যই এই ক্রয়ের টাকাটা থেকে বাট্টার টাকাটা মাইনাস করে নিতে হবে, কারণ ওই টাকাটা তো আমি দেইনি, তাহলে ওই টাকাটা আমি কেন অন্তর্ভুক্ত করবো? আলটিমেটলি তো আমি ক্রয় করছি কত টাকার? এক লক্ষ চোদ্দ হাজার টাকার। সো এবার আমরা এই দুইটা যোগ করবো, তাইলে আমাদের মোট ক্রয়ের পরিমাণ বের হয়ে যাবে। যোগ করে ক্লোজ করে দিব। সো এখানে আমাদের কত? শূন্য শূন্য শূন্য, হুম এখানে আমরা যোগ করি শূন্য শূন্য শূন্য, এখানে আমাদের চার, এখানে আমাদের ছয়, এখানে আমাদের তিন। তাইলে আমরা কত পাইতেছি? তিন হাজার, তিন হাজার, দেখো তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা। সো আমরা মোট ক্রয় লিখবো, মোট, এটা আমাদের অ্যান্সার। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের একের ক আমরা কিভাবে করছি, মোট পণ্য ক্রয় কিভাবে বের করছি। ধারে পণ্য ক্রয় আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর পণ্য ক্রয় আছে হচ্ছে তোমার এক লক্ষ বিশ হাজার টাকা, সেখান থেকে বাট্টা বাদ দিছি ছয় হাজার টাকা, তাহলে এক লক্ষ চোদ্দ হাজার টাকার পণ্য ক্রয় করছি একত্রিশ তারিখ, এবং এই দুইটা আমরা যোগ করছি। এই দুইটা যোগ করলে আমাদের যে যোগফল আসে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ক বুঝতে পারছো। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। সো স্টুডেন্টস, এখানে একটু খেয়াল করো, খ নাম্বারে বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয়। সো এটা আমাদের কিন্তু কোশ্চেন, ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে। এই যে লেনদেনগুলো দেওয়া আছে এগুলোর ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে বলছে, যে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট, হিসাব খাতগুলো বের করে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে।
শিক্ষার্থীরা, আমরা এখানে হেডিং দিব একের খ লিখে যে উপযুক্ত লেনদেনের ডেবিট ও ক্রেডিট নির্ণয়। তারিখ দেখতে পাচ্ছ, তারিখের একটা কলাম কাটছি, হিসাবের খাত, ডেবিট ক্রেডিট নির্ণয়। এখানে অনেকে টাকার ঘর দেয়, টাকার ঘর দিলেও হবে, টাকার ঘর না দিলেও হবে। যদি কেউ বলে টাকার ঘর না দিলে অঙ্ক হবে না, তাহলে সে রং, ঠিক আছে? সো কিন্তু তুমি অবশ্যই এই তিনটা দিয়েও করতে পারো সময় বাঁচানোর স্বার্থে। টাকার ঘর চাইলেই তুমি দিতে পারো। সো এখানে আমরা ফার্স্টে লিখবো দুই হাজার সতেরো ডিসেম্বর এক। তো প্রথমে বলছে কি, দেখো তো শিক্ষার্থীরা, বলছে যে নগদ পনেরো হাজার পনেরো লক্ষ টাকা ব্যবসায় মূলধন আনয়ন হলো। ব্যবসায় মূলধন আনছে, তাহলে ব্যবসায় নগদ টাকা বাড়ছে। মনে রাখবা, সম্পদ যদি বৃদ্ধি পায় সেটা ডেবিট। তাহলে যেহেতু নগদ নামক সম্পদ বৃদ্ধি পাইছে, তাই আমরা লিখবো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। আর অবশ্যই এটা মূলধন কি হইছে, মূলধন আসছে, তাই না? তাই আমরা কি লিখবো, মূলধন হিসাব, মূলধন বৃদ্ধি পাইছে। আর মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি ক্রেডিট, তাহলে মূলধন হিসাব ক্রেডিট, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি ক্রেডিট। সো এটা কিন্তু আমাদের প্রথমটা শেষ, ঠিক আছে? এরপর আমরা কি করব দেখো, এরপর আমরা এরপর আমরা এখানে ডিসেম্বর কত তারিখ দিব, বারো তারিখ। বলছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাপড় ধারে ক্রয় করা হলো। মনে রাখবা, প্রোডাক্ট ক্রয় একটা ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, মানে ক্রয়টা ডেবিট, ক্রয় করলে অবশ্যই ডেবিট। তাহলে আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ঠিক আছে? আরেকটা বিষয়, সেটা কি বলতো, ক্রয় হিসাব যেহেতু ডেবিট, আরেকটা কি বিষয় থাকে এখানে, অবশ্যই ধারে যেহেতু ক্রয় করছি পাওনাদার, তাহলে পাওনাদার হিসাব কি, ধারে ক্রয় করলে পাওনাদার সৃষ্টি হয় ক্রেডিট, যেহেতু পাওনাদার হচ্ছে দায়, দায় বৃদ্ধি পাইছে তাই এটা ক্রেডিট। এবার আমরা বারো তারিখের পরে চলে যাব তেইশ তারিখে। তেইশ তারিখে বলছে নগদে ষাট হাজার টাকার আসবাবপত্র ক্রয়, রাইট? তো এই যে আসবাবপত্রটা ক্রয় করলাম আমরা, হ্যাঁ, এই আসবাবপত্রটা ক্রয় করলে আমাদের কি হয় বলতো? এই আসবাবপত্রটা ক্রয় করলে অবভিয়াসলি আমাদের আসবাবপত্র বৃদ্ধি পায়। সো আসবাবপত্র হচ্ছে আমাদের সম্পদ, তাহলে সম্পদ বৃদ্ধি পাইছে, তাহলে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিট। আমি আবার বলতেছি আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পাইছে, তাই আসবাবপত্র ডেবিট, তাহলে আসবাবপত্র কি ডেবিট, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট। আর নগদ টাকা চলে গেছে, একটা সম্পদ যদি চলে যায় অপোজিট সাইডে কিন্তু আমার নগদটা কমে যাওয়ার কারণে নগদান হিসাব ক্রেডিট হয়ে যাবে, কারণ সম্পদ কমে গেলে ক্রেডিট। তাহলে আমরা এখানে কি করব, আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, হুম আরেকটা কি, আরেকটা হচ্ছে মনে রাখবা যে নগদান হিসাব ক্রেডিট, ক্রেডিট, ঠিক আছে। এবার আমাদের কি বলছে দেখো, বলছে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা। তো ম্যানেজার শাকিলাকে আমি বেতন দিছি, তাহলে বেতন হচ্ছে আমার ব্যয়, তাহলে ব্যয় বৃদ্ধি পাইছে, তো সেই ক্ষেত্রে আমাদের কি বেতন হিসাব ডেবিট হবে, বেতন হিসাব ডেবিট। আরেকটা কি থাকে, অবশ্যই নগদ টাকা দিছি, নগদান হিসাব ক্রেডিট, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদ চলে গেছে, নগদ নগদ সম্পদ চলে গেছে, নগদে কমিশন প্রাপ্তি আট হাজার পাঁচশো টাকা, নগদ টাকা আসছে, কমিশন পাইছি আমি, নগদ টাকা আসলে ডেবিট, নগদ টাকা সম্পদ, সম্পদ আসলে ডেবিট। তাহলে সেই ক্ষেত্রে আমরা কয় তারিখ লিখবো, এটা তিরিশ তারিখ। তাহলে আমরা লিখবো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব কে ডেবিট, ঠিক আছে। আর যেহেতু আমি কমিশন পাইছি, তাহলে কমিশন প্রাপ্তি বা প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন হিসাব কি প্রাপ্ত, নট প্রাপ্তি, হ্যাঁ প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। আরেকটা বাকি আছে তাই তো, আরেকটার জন্য আমাদের ছোট্ট একটা জায়গা আছে, পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয়, তাহলে আবার ক্রয় করছি একত্রিশ তারিখ, তাহলে ক্রয় হিসাব ডেবিট। আর চেকে পণ্য ক্রয় করলে ব্যাংক চলে যায়, ব্যাংক চলে যায়, চেক নামে কোনো হিসাব লেখা যায় না, চেকের পরিবর্তে আমাদের কি লিখতে হবে, ব্যাংক হিসাব। যেহেতু আমাদের ব্যাংক কমে গেছে, চেক দিয়ে দিলে কি আমাদের ব্যাংকের থেকে টাকা উঠে নেয়, সম্পদ ব্যাংক কমে গেছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, আমাদের কিন্তু খ হয়ে গেল। অর্থাৎ আশা করি খ তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব গতে। সো শিক্ষার্থীরা খটা তুলে ফেলো এবং কমেন্ট করতে থাকো যে কেমন লাগতেছে ক্লাসটা। গ নাম্বার প্রশ্নে কি বলছে এটা আগে তো দেখা দরকার। সেটা হচ্ছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের চব্বিশ তারিখের লেনদেন অবলম্বনে একটি ভাউচার প্রস্তুত করো। অর্থাৎ ভাউচারটা কি ভাউচার প্রস্তুত করবা সেটা কিন্তু উল্লেখ নাই। সো আগে আমরা চব্বিশ তারিখের লেনদেনটাকে দেখব, বাকি সবই কিন্তু এখন ইউজলেস, বাকি আর কিছুই আমাদের দরকার নেই। ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা, ভাউচার নং একশো দুই। সো ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করছি, অবশ্যই প্রতিষ্ঠানের জন্য ব্যয়। আর ব্যয়ের জন্য কোন ভাউচার, ব্যয়ের জন্য কোন ভাউচার বলো তো, কমেন্ট করে জানাও। ব্যয়ের জন্য হচ্ছে ডেবিট ভাউচার। সো আমরা ডেবিট ভাউচার এখানে করব। সো আমরা লিখবো একের গ, চব্বিশ তারিখের লেনদেনের অবলম্বনে একটি ভাউচার প্রস্তুত করা হলো। সো ছকটা তোমরা এর আগেও করছো, যেটা আমরা এর আগের ভিডিওগুলোতে করাইছি, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় তিন নম্বর অঙ্কে আমরা দেখাইছি। সো এখানে একটা দাগ দিবা, দিয়ে এখানে একটা তুমি ঘর কাটবা এবং এখানে মাঝখানের ঘরটায় তুমি এইরকম ক্রমিক নং, তারপর হচ্ছে খরচের বিবরণ টাকা কাটলা এবং নিচে একটা বর্ডার দিবা, ঠিক আছে, দাগ দিবা। সো দেওয়ার পর তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি লিখবা কবি অ্যান্ড ছবি ট্রেডার্স, যেটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, সেটা লিখলাম। সো সেটা লেখার পরে তুমি কি লিখবা, এই সাইডে তারিখ, গ্রহীতার ঠিকানা নাই তাই আমরা দিলাম না, ডেবিট ভাউচার লিখবো যেহেতু এটা খরচের জন্য।
ডেবিট ভাউচার নং একশো দুই, হিসাব খাত হচ্ছে বেতন, নাম হচ্ছে শাকিলা, অর্থাৎ যে গ্রহণ করতেছে তার নাম হচ্ছে শাকিলা। সো এখন আমরা দেখি এখানে বলছে ক্রমিক নং এক, আর খরচের বিবরণ হচ্ছে বেতন প্রদান করছি, টাকা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এই আটচল্লিশ হাজার টাকা আমরা এখানে নামাইলাম, আটচল্লিশ হাজার টাকা ক্লোজ করলাম, টাকা কথায় আটচল্লিশ হাজার টাকা মাত্র। এখানে আমরা লিখবো ক্যাশিয়ারের স্বাক্ষর, একটু ভালোভাবে খেয়াল করো, এখানে আমরা লিখবো ক্যাশিয়ারের স্বাক্ষর, এখানে আমরা লিখবো হচ্ছে তোমার হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, বোঝা যাচ্ছে না একটু এলোমেলো হয়ে গেছে, ব্যবস্থাপকের স্বাক্ষর, এখানে হচ্ছে গ্রহীতার স্বাক্ষর। এই ওভারঅল থিমটাকে আমরা এইভাবে সাজিয়েছি। আশা করি গ তোমরা বুঝতে পেরেছ এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের ভিডিওগুলো যদি পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।